হ্যালো সালামকুম গায়েস তো আমরা চলে আসলাম নাসা ভাইয়ের কেক ব্যবসায়ী একটা ভিডিও নিয়ে তো ভিডিওটা আমরা দেখতে থাকি অ্যান্ড ভিডিওটা কত কতটাও সুন্দর হয়েছে কতটা মানে একটা দেখলে বুঝতে পারবেন কতটা ভালো লাগে কতটা মজা পাবেন সো দেখতে থাকেন লেটসকো আইছে ভাই ভাবি যে বানাইছে একটা কি দিয়ে বানাইছে কলা চিনি দুধ আর রাত বিরাতে কি দিছে এটা আমার কয় না ওটা বলে কি সিগারেট ভাই ওটা সিগারেট হইতো না সিক্রেট হইবো কেকের ভিতরে আরো জঘন্য ঠিক দেখ আরে ভাই দিতে উরা ওরা আবার হরিণ না যে বেসবার লেগে তুই হয়েছি নিজে খাইবার লেগে লোয়েছি না ভাই সিরিয়াল ধরুন সিরিয়াল শত শত লোকের নাম কার দিয়ে আমাকে সুপ্রিয় দর্শক আজকে আপনাদেরকে দেখাবো পৃথিবীর সব থেকে ভালো মানের কেকের দোকান ওয়াও এখানে কেক বেচছেন কি গন্ধ দাদা ভাই এই কেক কে বানিয়েছে

এই কেক বنيهছে আমাদের ভাবি ভাবি এখানে কি কি দিয়েছে এটা কিন্তু বলে নাই তবে কেকের গন্ধ শুনে বোঝা যাচ্ছে কেক রয়েছে সালফেট পটাশিয়াম ম্যাগনেসিয়াম পর জিঙ্ক পর ফসফরাস ক্যারামিল মিনারেল অনেক কিছু উপাদান রয়েছে আর এই কেক ভাবি বানিয়েছে খাটি দুধ দিয়ে না মানে কেক আমি এটা টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি সারন্যা সারন্যা বন্ধুদের দর্শক

খাইন গ্যা খায়া ব্লক ভিডিও বানাইন গাড় কে কুত্তা লান খাই আছে ভাই আপনি রেগেছেন কেন রেগেন না প্রিয় দর্শক দেখেন আমাদের ভাবির জামাই ভাই রেগেছে কারণ বাইয়ের যে কেক গুলো ভাবি বানিয়ে দিয়েছে এগুলো আমরা একটু একটু টেস্ট করে আপনাদের গ্রিভী দেওয়ার চেষ্টা করছি আমরা আবারও টেস্ট করব এর মধ্যে চলটা কেকটা হম খুবই সুস্বাদু হ্যাঁ মোটামুটি সুস্বাদু ভাবি কি দিয়ে বানায় ভাবি কি হাত দোয় না এই কে খেয়ে আমার পেটটা জানি কেমন জানি নেড়ে উঠলো আমার মনে হয় সে উড় আসবে আমি যাই দর্শক কি বলবো আমাদের এক ব্লগার ভাই এই কে খেয়ে তার পেটের মধ্যে নেড়ে মেরেছে আর সে ছেড়াবে এখন ভাবি কি হাত দোয় না অপরিষ্কার দাঁত মাঝে না হ্যাঁ কে কে যে ছেড়াচ্ছে একটা কে কানে গেল বেচা পাইছি না

অনেক ভালো আছে আমি খাই টেস্ট করছি ধরেন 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 ভাই ভাই জানিন তো জান আমি ব্লগার লাগতো না ব্যবসাটা হরবার দিলেন না চাইটা কে কাঞ্চি কুত্তার লাগ চাইতে আছে একবারে এই জান ব্যস্তাম না জান ব্যবসা হইরা খাইবার দিল না এগুলা আমার কে লাগে দাঁড়া আমার লাইন আমি তো না কাস্টমার আইনে সত্য ওরা ওরা ব্লক করে করে মাংনা খা দর্শক এই সেই ভাই কেক বিক্রি করতে এসে অনেক রেগুচ্ছে ভাইয়ের মনে ব্যবসাটাতে আমার একটা ভালো হয় না তাই রেগুচ্ছে বাবিকে বলবেন ভালো করে কেক বেনেতে কি করে ব্যবসার হইরা খার দিল না এই যান কেক কেক কি দেখতাম না আয়া ব্লগ শুরু হচ্ছে ব্যবসাটা টাঙ্গো তুলে দিল কি করে দর্শক আপনারা দেখতে পেলেন বাইটারে রেগে গিয়ে চলে গিয়েছে তাহলে এগুলো নষ্ট করলে কি হবে আপনি নিবেন একটা নেই আমি আইনে গেন গেন যাই হোক দর্শক আপনারা এটা বাজেভাবে নিবেন না এগুলো নষ্ট করা থেকে নিয়ে যায়